নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আবার আজকে চলে এসেছি অন্য একটা নতুন রিডিং নিয়ে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত কমেন্টসের মাধ্যমে জানাচ্ছেন, সেই কারণে আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, আমার রিডিং এটা টাইমলেস রিডিং, সব রিডিংই টাইমলেস হয় আমার। তো যদি রেজোনেট করে তাহলে আজকেও প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এতে কিন্তু আপনাদেরই এনার্জি এখানে চলে আসে রিডিংয়ে এবং সেই মতো গাইডেন্সও আসে। তো বন্ধুরা, চলুন সরাসরি চলে যাই আজকের রিডিংয়ে, দেখে নিই আপনাদের কি জানার দরকার আছে। Thank you মা, thank you বাবা, প্লিজ গাইডেন্স দাও আমার বন্ধুদের কি জানার দরকার এখন এই মুহূর্তে, কারেন্ট সিচুয়েশনে তাদের কি জানার দরকার, প্লিজ গাইডেন্স দাও। Thank you, thank you, thank you মা, thank you, thank you, thank you মা, thank you. বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ততটাই নেবেন, কিন্তু সবটা আপনাদের সাথে রেজোনেট নাও করতে পারে। Thank you, thank you, thank you মা। আচ্ছা, কার্ড কিছু এসে গেছে, দেখে নি আগে কটা কার্ড এলো। Wow, wheel of fortune. তো বন্ধুরা, এখানে যেটা উঠে এসেছে আজকের রিডিংয়ে সেটা হচ্ছে যে আপনারা যে এতদিন একটা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যেখানে শুধুমাত্র মানে লড়াই, ঝামেলা, অশান্তি এই রকম যে পরিস্থিতি চলছিল এবং আপনাদের মাথার ওপরে অনেক বোঝা, অনেক দায়িত্ব, যেটা মানে এমন একটা পরিস্থিতি আপনাকে খুব কষ্ট দিচ্ছিল, সেই পরিস্থিতিটার কিন্তু এবার শেষ হতে চলেছে। তার কারণ হচ্ছে এখানে ফাইভ অফ ওয়ান্ডসের কার্ড এসেছে, প্লাস এখানে টেন অফ ওয়ান্ডসেরও কার্ড এসেছে। তো সেখানে দেখতে পাচ্ছি আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক মানে ভীষণ একটা অশান্তির মধ্যে চলছিলেন এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে না একটা বিবাদ, একটা লড়াই, একটা ঝামেলা, এই রকম একটা পরিস্থিতি চলছিল। সেই এবং এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু আপনাদের মধ্যে অনেক শত্রুতা তৈরি হয়েছিল। আপনাদের সাথে অনেকে শত্রুতা করেছিলেন, মানে এমন একটা পরিস্থিতিতে পড়েছিলেন যেখানে আপনাদের ওপরে অনেক আঘাত করা হয়েছে এই লড়াই ঝামেলা অশান্তিকে কেন্দ্র করে। সেখানে বিবাদ একদম চরমে উঠেছিল এবং তারা কিন্তু আপনার ওপরে এমন কোনো ক্রিয়া করেছিল যে কারণে কিন্তু একাধিক মানে মানসিক অশান্তি বলুন বা সমস্যা বলুন, একাধিক আপনাদের ফেস করতে হচ্ছিল। এবং এই যে কাজটা করেছিল আপনার শত্রুরা, সেটা পিঠ পিছে, যেটা আপনাদের জানতে দেয়নি এবং আপনাদের একটা কালো অন্ধকার রাত্রির মতো মানে অবস্থার মধ্যে ফেলে রেখেছিল, যেখানে আপনারা কোনো আলো দেখতে পাচ্ছিলেন না। এমন পরিস্থিতি যেখান থেকে কারো কারো এমনও হতে পারে কারো কারো ক্ষেত্রে যে মাথা তুলে দাঁড়াবেন, একটু সোজা হয়ে বসবেন, মানে একটু সামলে নেবেন, সেরকম পরিস্থিতিও আসছিল না। এরকম একটা সিচুয়েশান আপনারা ফেস করেছেন। কিন্তু এখানে, এবং এটাও বলে রাখছি, এই সিচুয়েশানের মধ্যে এটা যে করেছিল, এখানে কোনো মহিলা ছিল, মহিলা জড়িত ছিলেন এবং তিনি কিন্তু এই কাজ করিয়েছেন। যার যার সাথে যতটা রেজোনেট করছে তিনি ততটা নেবেন। এনার্জি এখানে যেটা এসেছে আমি সেটাই বলছি। এই মহিলা কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে আপনাদেরকে ফেলেছিল এবং সেটা করেছিল কোনো রকম কালো ক্রিয়া, কোনো রকম খারাপ জিনিস করেছিল আপনাদের সাথে, তন্ত্রক্রিয়া বলুন, নেগেটিভিটি আপনাদেরকে সেন্ড করেছিল, যেই কারণে কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিলেন, এতদিন ধরে ভোগ করছিলেন। কিন্তু এখানে যে কার্ড এনার্জি উঠে এসেছে, এখানে ম্যাজিশিয়ানের এনার্জি এসেছে। প্রথমে বলে রাখি, আপনাদের ওপরে যে ক্রিয়া, তন্ত্রক্রিয়া করা হয়েছিল এবং সেটা যে মহিলা করেছিলেন, এ ব্যাপারে একদম নিশ্চিত হয়ে যান। এই কারণেই কিন্তু আপনাদের সাথে এত প্রবলেম আপনাদেরকে ফেস করতে হচ্ছিল। কিন্তু এখানে হুইল অফ ফরচুনের কার্ড এসেছে, এখান থেকে কিন্তু দেখুন আপনাদের কিন্তু পরিস্থিতি অনেকটাই ঘুরছে। এবার দেখুন আবার এখানে ডেভিলের এনার্জি, বাপরে বাপ, মানে সাংঘাতিক রকমের তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, এইটা আপনাদের উপর করা হয়েছিল এবং এই রকম একটা পরিস্থিতি এনেছিলেন যে মহিলা করেছিলেন যে আপনাদের সাথে না সবারই দেখবেন একটা ঝামেলা লেগে যাচ্ছিল, কোনো কিছু না চাইতো আপনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছিলেন এবং সেই ঝামেলাকে কেন্দ্র করে আপনার রাত্রের ঘুম উঠে গেছিলো, খাবারও ঠিক করে খেতে পাচ্ছিলেন না, সর্বক্ষণ আতঙ্ক, ভয় এবং সাংঘাতিক রকমের আপনাকে এমন একটা আঘাত করেছিলেন, সেটা যেই আঘাত থেকে আপনাদের চিন্তাধারাই পাল্টে গিয়েছিল। এমন কোনো কিছু পজিটিভ চিন্তাও আপনারা করতে পারছিলেন না যেখান থেকে এই প্রবলেমের সলিউশন আপনারা খুঁজে পাচ্ছিলেন না। এইরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে আপনারা পড়েছিলেন। কিন্তু এখানে দেখুন হুইল অফ ফরচুনের কার্ড, তো হুইল অফ ফরচুনের কার্ড কিন্তু দেখাচ্ছে এই যে সাইকেলটা আপনাদের চলছিল, এই সাইকেলটার কিন্তু এন্ড একটা শেষ হচ্ছে। এই সাইকেল থেকে কিন্তু এবার আপনারা মুক্তি পাবেন। তার কারণ হচ্ছে আপনারা হচ্ছেন ম্যাজিশিয়ানের এনার্জির মধ্যে আপনারা আছেন, মানে আপনাদের সাথে না আপনাদের উপরে দেখুন একটা ইনফিনিটি সাইন রয়েছে। ঈশ্বরের সবসময় জানবেন আপনাদের ওপরে একটা আশীর্বাদ আছে। এই কারণেই এই ডেভিলের এনার্জি এসেছে, যে আপনার উপর ধরুন তন্ত্রক্রিয়াই করুক বা ব্ল্যাক ম্যাজিকই করুক, যাই করুক, সেই ক্রিয়া কিন্তু আপনারা নিজেরাই কাটাতে পেরেছেন, আপনারা নিজেরা সক্ষম সেই নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসতে, এবং আপনারা কিন্তু অনেকটা বেরিয়ে এসেছেন। এবং যারা এখনও আসতে পারেননি তারা কিন্তু জেনে রাখবেন ভবিষ্যতে কিন্তু আপনারা এই এনার্জির মধ্যে যাবেন। কারণ এখানে থ্রি অফ কাপসের এনার্জি এসেছে, যেখানে কিন্তু আপনারা খুব সেলিব্রেশন করছেন, মানে খুব আনন্দ মস্তিতে রয়েছেন এবং এই খারাপ পরিস্থিতি কাটছে, কেটে কিন্তু এখানে যাচ্ছেন। এবং আপনারা এটা দেখবেন যে যাদের এখনও সন্তান আসছিল না, সন্তান হতে সমস্যা হচ্ছিল, তাদের জন্য বলছি, তাদের এখানে খুব পজিটিভ দুটো কার্ড এসেছে। সন্তানের সমস্যা তাদের মিটছে, সন্তান তাদের হতে চলেছে। এবং আর্থিক দিক থেকে দেখুন, আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা ভালো পজিশনে যাচ্ছেন, কিন্তু আর্থিক দিক ছাড়াও অন্য কোনো কারণে হয়তো আপনাদের মন খারাপ থাকতে পারে। এটা কিন্তু অর্থ হয়তো হাতে আসছে বা অর্থ হাতে আছেও, কিন্তু তা সত্ত্বেও অন্য কোনো কারণে আপনাদের মন খুব উদাস, খারাপ।
এরকম দেখাচ্ছে একটা এনার্জি। কিন্তু এটা তো আপনাদের রয়েছে, কিন্তু আপনাদের মধ্যে না একটা এই যে নেগেটিভ চিন্তাধারা, সবসময় একটা বাজে চিন্তা করা, সেইখান থেকে কিন্তু আপনাদের একটু চেঞ্জ আসবে। এই চেঞ্জটা কিন্তু আপনাকে যেটা দেখতে পাচ্ছি, এটাই কিন্তু আপনাকে গ্রোথের মধ্যে নিয়ে যাবে। এবং এই যে একটা সাইকেলের মধ্যে আপনি পড়েছিলেন, যেখান থেকে আপনি কিছুতেই বেরোতে পারছিলেন না, এই সাইকেলটা কিন্তু এবার শেষ হচ্ছে। এখানে ডেভিলের এনার্জি, তার নিচে আমি দেখলাম স্টার সিডস। তো এখানে দ্য স্টারের কার্ডও এসেছে। তো আমরা এটা জানি যে আপনারা কিন্তু হলেন স্টার সিডস। ঈশ্বর কিন্তু সবার ওপরে এই করুণা বলুন, এই দয়া বলুন, এই প্রেম বলুন, সবার ওপরে কিন্তু ঈশ্বর করেন না। কিছু কিছু মানুষ আছেন যাদের ওপরে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ চলে আসে এবং আপনারা হলেন সেই ঈশ্বরের খুব প্রিয় সন্তান, কারণ আপনারা হলেন স্টার। এই স্টারের এনার্জি এখানে যখন এসেছে এবং তারও নিচে দেখুন এসব সোর্সের কার্ড, আমি বললাম না চিন্তাধারার পরিবর্তন হচ্ছে, কারণ আপনারা যে একটা নেগেটিভ চিন্তাধারার মধ্যে পড়েছিলেন সেই চিন্তাধারা পাল্টাচ্ছে এবং ঈশ্বর কিন্তু এমন একটা পজিটিভ থট আপনার মধ্যে নিয়ে আসবেন, এমন একটা গিফট আপনাকে দেবেন যেটাকে আপনি কাজে লাগাচ্ছেন। এই যে সাইকেলটা কমপ্লিট হচ্ছে, হুইল অফ ফরচুনের কার্ড, সেখান থেকে কিন্তু আপনি একটা কোনো কিছু তৈরি করছেন, একটা গ্রোথের এনার্জির মধ্যে যাচ্ছেন। এবং এই যে বিবাদ, না চাইতেও লোকের সাথে ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়া, এই জিনিসটা যে এতদিন ধরে ঘটছিল এইটারও কিন্তু শেষ হবে। এখানে এনার্জি কিন্তু আমাদের তাই এসছে। যদিও আমি দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু আপনারা কিন্তু কেউ কেউ আছেন খুব নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন, যারা ভাবছেন যে এখনও অবধি কিছু হয়নি, ভবিষ্যতে হয়তো আর কিছু হবে না, এরকম যে আশা ছেড়ে দিচ্ছেন, এই আছেন কিছু কিছু বন্ধু হয়তো আমার এখানে। তো তাদের জন্য ঈশ্বর বলছেন যে আশা ছাড়বেন না, কারণ আপনারা হচ্ছেন স্টার। এই স্টারের এনার্জি আছে আপনাদের মধ্যে, এই স্টারই কিন্তু আপনাকে মানে স্টার হতে সাহায্য করবে। স্টারের এই এনার্জি, এখন যে এনার্জিটার মধ্যে পড়ে রয়েছেন, এই এনার্জি থেকে আপনি নিশ্চিত বেরিয়ে যাবেন। এবং আপনি খুব মানে আমরা বলি না খুব নেম ফেম, এই যে এনার্জির মধ্যে আপনারা কিন্তু যাবেন, সেটা কিন্তু বর্তমানে এই নেগেটিভ পরিস্থিতির মধ্যে আছেন বলে আপনারা বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আপনারা একদিন তারকার মতো চমকাবেন, কারণ এখানে ঈশ্বরের একটা কৃপা, একটা প্রেম, একটা দয়া আছে আপনাদের ওপরে।
কারণ আপনারা হচ্ছেন ম্যাজিশিয়ান, সে কারণেই কিন্তু আপনারা নিজেরাই সক্ষম হয়েছেন ওই নেগেটিভ এনার্জি কাটিয়ে বেরিয়ে যেতে। অনেকে বেরিয়ে গেছেন, কিছুটা বেরিয়ে গেছেন, এবং অনেকে আছেন এখনও পড়ে আছেন। তো সেই কারণেই ঈশ্বর বলছেন যে এই নেগেটিভ এনার্জি কিন্তু কাটিয়ে আপনারা বেরিয়ে যাবেন, কারণ আপনারা হলেন স্টার। তো ঠিক আছে বন্ধুরা, এটা আমরা ট্যারোট থেকে কিন্তু দেখলাম, কারণ আপনাদের এবারে কিন্তু সাইকেল চেঞ্জ হচ্ছে এবং ফরচুন আসছে, wheel of fortune. Thank you, thank you, thank you. দেখে নি কি গাইডেন্স আসছে আপনাদের জন্য। Thank you মা। কি গাইডেন্স দিতে চাও বন্ধুদের প্লিজ একটু বলো। Thank you মা, বাবা। বন্ধুরা, রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন। আজকেও জানান বলে আমি সত্যি জানতে পারি যে আপনাদের সাথে রিডিং রেজোনেট করছে, আর সেটা একটা আমাকে খুব উৎসাহ দেয় চলে আসতে আপনাদের কাছে আবার নতুন রিডিং নিয়ে। আর একটু দেখে নিই, এসে গেছে। আচ্ছা, এখানে কালিমা এসেছেন। Thank you মা, thank you, thank you, thank you. এখানে সোল এক্সপেনশনের কার্ড এসেছে। তো আপনারা তো এমনিতে স্পিরিচুয়াল ভীষণ, আপনাদের সাথে কিন্তু ঈশ্বরের কিন্তু একটা খুব স্ট্রং কানেকশান আছে। এবং আমি বললাম না আপনারা হলেন স্টার, তো এই স্টার যখন আপনারা ঈশ্বর দেখবেন একটা আপনারা যখনই কোনো বিপদে পড়েন, যখনই কোনো সমস্যার মধ্যে পড়েন এবং সমস্যা থেকে ভাবছেন আর কোথাও বেরোতে পারবো না, তো দেখবেন কোথা থেকে না কোথা থেকে আপনাদের মানে এই সমস্যা মেটানোর কিন্তু একটা কোনো উপায় পেয়ে যান, অথবা এরকমও হতে পারে যে কোনো কারণে হিল হয়ে যান, এমন কোনো কথা শোনেন বা যেটা আপনাদেরকে কিন্তু অনেক উৎসাহ দেয় এবং মনে হয় যে না ঠিক আছে, এই খারাপ পরিস্থিতিতে আছি আমি, কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। একটা কোথাও মনে আশা জাগে যে না ঠিক আছে, এই আশা যেটা জাগছে, এই উৎসাহ যেটা জাগছে, এটা আপনি জানবেন কিন্তু আপনাদের সাথে ঈশ্বরের খুব স্ট্রং কানেকশান আছে। এই কারণেই কিন্তু কোনো না কোনোভাবে আপনারা ঈশ্বরের সাহায্য পেয়ে যান।
এবং আপনারা না ভীষণ মানে এমন এমন নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন, যেটা এখানে দেখছি মুনের এনার্জিও রয়েছে। তো দেখবেন খুব কিছু আছেন যারা ভীষণ হতাশা, ডিপ্রেশান এবং একাধিক চিন্তার মধ্যে জর্জরিত, কোন কাজে ফোকাস করবেন সেটা ভেবে পান না, সব বিষয় নিয়ে যেন ঘেঁটে আছেন, একটা জায়গায় ফোকাস করতে পারছেন না, কখনো এই সমস্যাটা মেটাচ্ছেন তো কখনো আবার আরেকটা ঘাড়ে যেন পড়ে যাচ্ছে। তো ঈশ্বর বলছেন যে যে কোনো একটা দিকে ফোকাস করো, সমস্যা আছে এটা কিন্তু কেটে যাবে। এই একাধিক সমস্যা নিয়ে যত চিন্তা করবেন না তত আরও বিভ্রান্ত হয়ে পড়বেন। তো একটা দিকে আপনি ফোকাস করুন। এবং এখানে হোলি স্পিরিটের কার্ড এসেছে। এই যে বললাম, দেখুন ঈশ্বরের একটা আশীর্বাদ, দেখছেন অ্যাঞ্জেলসের একটা আশীর্বাদ রয়েছে আপনাদের উপরে, কারণ তিনি কিন্তু সব সময় দুহাত ভরে আপনাদেরকে আশীর্বাদ করছেন এবং আপনার চারপাশে কিন্তু অ্যাঞ্জেলস রয়েছে, তারা কিন্তু সবসময় নজরে রেখেছে আপনাকে, যে আপনি কখন দুঃখী হচ্ছেন, কখন খুব কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু সব দেখছে। এবং একমাত্র ঈশ্বরের যে এই প্রেম, এই ভালোবাসা, এটাই কিন্তু আপনাকে হিল করতে পারে। এই হিল করার ক্ষমতা ঈশ্বরের যেহেতু আছে, ঈশ্বর কিন্তু আপনার দিকে সেটা পাঠাচ্ছে এবং আপনি একটা মিরাকলসের অপেক্ষা মানে একটা আপনার জীবনে না খুব তাড়াতাড়ি কোনো Miracles আসতে চলেছে। এবং আপনি এটা মনে রাখবেন, আপনার পাশে পেছনে সবসময় আপনার স্পিরিট কিন্তু রয়েছে। আপনি কোনো কিছু Miracles এক্সপেক্ট করুন, মানে করতে পারেন, খুব তাড়াতাড়ি আপনার জীবনে কোনো Miracles ঘটবে। এবং আপনাকে কিন্তু নিজের একটা পথ, মানে নিজের একটা পাথ আপনাকে ক্রিয়েট করতে বলা হচ্ছে, একটা গুড এনার্জি। এই যে এত খারাপ সাইকেলের মধ্যে পড়েছিলেন, এটা আপনি জানবেন আপনার কর্ম রিলিজ হচ্ছিল, খারাপ কর্ম কাটছিল। যখন খারাপ কর্ম কাটে তখন কিন্তু আমাদের এরকম পেন আসে জীবনে, এত কষ্ট আসে না যে সেটা আমরা সামলে উঠতে পারি না। কিন্তু আপনি জানবেন আপনার এই খারাপ কর্ম কিন্তু কাটছে এবং আপনি একটা গুড এনার্জির মধ্যে যাবেন। এই কারণে আমি বলছি যে আপনারা কিন্তু একটা Miracles এক্সপেক্ট করতে পারেন, কারণ আপনার পেছনে সবসময় যেমন স্পিরিট রয়েছে এবং অ্যাঞ্জেলসের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ সব সময় রয়েছে। এবং এখানে দেখুন আমাদের বটমে এসেছে কালিমার কার্ড, ফেসিং ফিয়ার। তো এখানে বলছেন যে major spiritual changes are unfolding.
মা সবসময় রয়েছেন পাশে। আপনারা যে যেই ধর্ম থেকে দেখছেন, তো যিনি আরাধ্য আছেন তা জানবেন তিনি কিন্তু সবসময় আপনাকে প্রোটেকশান দিচ্ছেন এবং কোনো আপনাদের মধ্যে কোনো স্পিরিচুয়াল আপনারা তো বটেই, এবং এই যে স্পিরিচুয়াল হওয়ার কারণেই জানবেন অনেক কিছু আপনাদের জীবনে পরিবর্তন ঘটছে। আপনারা যে খারাপ পরিস্থিতিতে রয়েছেন, প্রথমত বলে রাখি সেটা হচ্ছে আপনাদের কর্ম রিলিজ হচ্ছে। কর্ম রিলিজ হচ্ছে বলেই এত পেনে রয়েছেন। আপনারা অনেক দিকে ফোকাস করেছেন। ঈশ্বর বলছেন যে কোনো একটা দিকে ফোকাস করতে, কারণ আপনারা বিভ্রান্ত হয়ে পড়েছেন একাধিক সমস্যার মধ্যে পড়ে না, কোনটা করব কোনটা করব না, কিভাবে উদ্ধার পাবো, কাকে কি দেব, কার কাছ থেকে কি করব, সব সময় মাথার মধ্যে একাধিক চিন্তা ঘোরপাক খাচ্ছে। তো এ কারণেই বলা হচ্ছে যে আপনারা যে কোনো একটা দিকে ফোকাস করুন। ঈশ্বরের আশীর্বাদ সবসময় রয়েছে, অ্যাঞ্জেলস রয়েছে আপনার পাশে, তিনি আশীর্বাদ করছেন দু হাত ভরে, পিছনে স্পিরিট আছে। শুধু একটু মনের জোর আনুন এবং ভাববেন যে আমার যে খারাপ কর্ম, যে খারাপ পরিস্থিতিতে রয়েছি, এটা কিন্তু আমার কর্ম কাটছে, এই কারণে কিন্তু এই পেন পাচ্ছি। তবে এই পেন তো আমার বেশি দিনের না, একটা সময় নিশ্চিত কেটে যাবে, কারণ আপনারা হলেন স্টার সিডস। যারা স্টার সিডস হয় না, তাদের জীবনে প্রচুর কষ্ট আসে, অনেক দুঃখ আসে, কারণ ঈশ্বর তাদেরকেই এত কষ্ট দেন যারা এটা সহ্য করতে পারে। সবাই কিন্তু এই কষ্ট নিতে পারে না। তো যারা স্টার হয় তো তাদের জীবনে অনেক কষ্ট আসে। বন্ধুরা, জানি না আমি কি বলছি, কার এনার্জি এসেছে, তো যার সাথে যতটা রেজোনেট করবে আমাকে কিন্তু প্লিজ একটু জানাবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারি যে না আপনাদের সাথে এনার্জি কানেক্ট হচ্ছে। যা এসেছে এনার্জিতে রিডিংয়ে আজকে সেটাই বলছি, কার কার কী এনার্জি এসছে জানি না, তো আপনারা প্লিজ একটু জানাবেন। এই দেখুন ফার্স্ট মেসেজ এসছে, শত্রুদের চোখ থেকে জল পড়ছে তবে সেটা আড়ালে। সেটা কিন্তু আপনাদেরকে জানতে দিচ্ছে না, আপনাদের সামনে হয়তো খুব ভালোভাবে বেরোচ্ছে হাসি মুখে, দেখলে বোঝাই যাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা কষ্ট পাচ্ছে। কেউ বলছেন you are my lucky charm, কেউ আপনাদেরকে বলছেন আপনারা খুব লাকি ছিলেন তার জন্য। Thank you, thank you, thank you.
মন ভালো নেই, রিডিংয়েও দেখলাম আপনাদের মধ্যে কেউ আছেন যার মন এখন ভালো নেই। ভগবান জানেন আপনার মূল্য, আপনার মূল্য আর কেউ না বুঝুক, কেউ বুঝবে না, আশেপাশের মানুষরা আরোই বুঝতে চায় না আপনাদের মূল্য, কিন্তু ঈশ্বর একমাত্র জানেন আপনার মূল্য কী। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you God, thank you. আপনি খুব হাসি খুশি মানুষ। Thank you. অন্য মেসেজ দাও। Thank you, thank you. ভালো সময় আসছে। এই দেখুন, আমরা ট্যারোটেও দেখলাম হুইল অফ ফরচুন, তো ভালো সময় আসছে। এই চাকা, ভাগ্যের চাকা ঘুরছে। কেউ আপনার জীবনে ফেরত আসতে চাইছে, যে আপনাকে মিস করছে এবং সে ভাবছে আপনি তার লাকি চার্ম। এরম কেউ আছেন যিনি আপনার জীবনে ফেরত আসতে চাইছেন। দেখুন, এটা আমার রোজ আসে, শত্রুরা চাইছেন আপনারা পূজাপাঠ ছেড়ে দিন। দেখেছেন, তারা যা ক্ষতি করার করেছে, পারলে আরও একটু বেশি করবে যদি পূজাপাঠ ছেড়ে দেন। ষড়যন্ত্রকারী পরিবারের লোক। Thank you. Hanuman Chalisa, তো আপনাদেরকে হনুমান চালিসা পাঠ করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আমি বুঝতে পারছি না আজকের রিডিং কার কার সাথে রেজোনেট করবে, কারণ এনার্জি কার কার সাথে, কার এনার্জি উঠে এসেছে বুঝতে পারছি না। তো যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন আমাকে কমেন্টসের মাধ্যমে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ এনার্জিটা চলে আসে এই রিডিংয়ে, আপনাদের মধ্যেই কারোর না কারোর এনার্জি ঠিক কানেক্ট করে এবং সেই অনুযায়ী কিন্তু গাইডেন্সও আসে। আজকে আর বেশি কথা বলবো না, রিডিংটা এখানেই শেষ করছি। পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। ধন্যবাদ।